বাংলাদেশ শেয়ার বাজারে ইনভেস্ট করতে গেলে একটা অদ্ভুত সাইকোলজিক্যাল ট্র্যাপে আমরা প্রায়ই পড়ি। আজ আমরা ঠিক এই ফাঁদটা নিয়েই কথা বলবো। কেন কখনো কখনো আমাদের confidence একদম তুঙ্গে থাকে, কিন্তু টাকা বাড়ে না, আবার কখনো টাকা ঠিকঠাক থাকলেও confidence একদমই থাকে না। আজকের এই আলোচনায় সবাইকে স্বাগতম। আমাদের এই অ্যানালাইসিসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। লেটেস্ট আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করতে পারেন। আপনাদের সাপোর্টই কিন্তু আমাদের আসল অনুপ্রেরণা। তো মূল প্রশ্নটা খুব সহজ, কিন্তু উত্তরটা কি ততটাই সোজা? শেয়ার বাজারে confidence আর টাকা, এই দুটো কি সবসময় হাত ধরাধরি করে চলে, নাকি এদের সম্পর্কের মধ্যে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? চলুন আজ সেই রহস্যটা একটু খুঁজে বের করা যাক। আচ্ছা, তাহলে চলুন এই ধাঁধাটা বোঝার চেষ্টা করি। শেয়ার বাজার, বিশেষ করে আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জ, ইনভেস্টরদের সাইকোলজি নিয়ে একটা অদ্ভুত খেলা খেলে। এটা শুধু নাম্বার আর চার্টের খেলা না, এটা কিন্তু একদম খাঁটি ইমোশনেরও খেলা। ব্যাপারটা হলো, market মূলত দুই ধরনের ইনভেস্টরের সাথে দুই রকম খেলা খেলে। একদল ভাবেন বাজার পড়বে, আর অন্য দল বিশ্বাস করেন বাজার উঠবে। আর মজার ব্যাপার হলো, বাজার দুজনের সাথেই এমন একটা খেলা খেলে যেখানে তাদের অনুভূতি আর আর্থিক ফলাফল দুটো যেন দুই দিকে চলতে থাকে। প্রথমে আসি সেই সব ইনভেস্টরদের কথায় যারা ভাবেন যে বাজার এবার পড়বেই, মানে যাদের একটা বেয়ারিশ মাইন্ডসেট আছে। চলুন দেখি বাজার তাদের এই বিশ্বাসের সাথে কি করে। তো যারা ভাবেন যে market পড়বে, বাজার তাদের কিন্তু নিরাশ করে না। দেখবেন ইন্ডেক্স সত্যিই সত্যি একটু একটু করে পড়ছে, আর সাথে সাথে তাদের confidence ও একদম তুঙ্গে। তারা ভাবেন, দেখলে, আমি তো ঠিকই বলেছিলাম। কিন্তু মজাটা হলো, market ঠিক ততটাও পড়ে না যতটা পড়লে তারা বড়সড় একটা প্রফিট করতে পারতেন। দিন শেষে কি বাড়ালো? confidence হাই, কিন্তু প্রফিট প্রায় জিরো। এবার চলুন কয়েনের অন্য পিঠটা দেখি, মানে সেই সব ইনভেস্টরদের কথা ভাবা যাক যারা টাকা ইনভেস্ট করে বসে আছেন আর ভাবছেন বাজার বাড়বে। সোজা কথায়, যাদের মাইন্ডসেটটা বুলিশ। আর এদের দিন কাটে টেনশনে। বাজার জাস্ট একটু পড়লেই মনে খচখচানি শুরু, ধুর, আমার সিদ্ধান্তটা কি ভুল ছিল? প্রতিদিন একটু একটু করে confidence কমতে থাকে। কিন্তু আসল কথা কি জানেন? market কিন্তু একেবারে ক্র্যাশ করে না, ফলে তাদের যে capital সেটা কিন্তু ঠিকই সেফ থাকে। মানে মেন্টালি একেবারে বিপর্যস্ত, কিন্তু ফাইন্যান্সিয়ালি তেমন কোনো লস হচ্ছে না। আর এখানেই তো আসল টুইস্ট। একদিকে একদল যাদের confidence তুঙ্গে, কিন্তু পকেটে টাকা আসছে না, তারা মেন্টালি হ্যাপি। অন্যদিকে আর এক দল যাদের confidence একদমই নেই, কিন্তু তাদের টাকাটা সেফ আছে, তারা সারাক্ষণ একটা উদ্বেগের মধ্যে আছেন। ভাবা যায়, একই market, কিন্তু দুই দলের জন্য এক্সপিরিয়েন্সটা পুরো আলাদা। তাহলে এখানে আসলে হচ্ছেটা কি? এই খেলাটার আসল উদ্দেশ্য কি? market কেন ইনভেস্টারদের সাথে এমন একটা সাইকোলজিক্যাল গেম খেলে? চলুন এর পেছনের মূল কারণটা একটু বোঝার চেষ্টা করি।
আসল ব্যাপারটা হল, মার্কেটের মূল কাজই হল আপনার ফিলিংসকে আপনার টাকার হিসাব থেকে আলাদা করে ফেলা। মার্কেট আসলে আপনার স্ট্র্যাটেজিকে টেস্ট করে না, টেস্ট করে আপনার ইমোশনকে। দেখতে চায় আপনি কি ফিলিংসের উপর ভিত্তি করে ডিসিশন নেন, নাকি নিজের প্ল্যানে শক্ত থাকেন। এই কথাটা মাথায় গেঁথে নেওয়া খুব দরকার। শুধু আত্মবিশ্বাস দিয়ে পেট ভরে না, টাকাও প্রয়োজন। নিজেকে সঠিক প্রমাণ করার ফিলিংসটা হয়তো ভালো, কিন্তু দিন শেষে আমরা তো মার্কেটে আসি প্রফিট করার জন্য, তাই না? আত্মবিশ্বাস কোনো কারেন্সি না যা দিয়ে বাজার করা যায়। বেশ, এখন যেহেতু আমরা এই সাইকোলজিক্যাল ফাঁদটা সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পেয়েছি, প্রশ্ন হলো এর থেকে বাঁচার উপায় কি? এই খেলায় আমরা জিতব কিভাবে? চলুন কয়েকটা কাজের কৌশল নিয়ে কথা বলা যাক। এই ফাঁদ থেকে বের হতে তিনটে সিম্পল কিন্তু পাওয়ারফুল স্টেপ নেওয়া যায়। নাম্বার 1, নিজের স্ট্র্যাটেজির ওপর বিশ্বাস রাখুন, ফিলিংসের ওপর নয়। নাম্বার 2, লাভ করার আগে নিজের আসল টাকাটা মানে ক্যাপিটালটাকে বাঁচান। আর নাম্বার 3, মার্কেটের প্রতিদিনের এই ছোটোখাটো ওঠানামা বা শোরগোলকে পাত্তা দেবেন না, নিজের লং টার্ম প্ল্যানকে এর জন্য নষ্ট হতে দেবেন না। সবসময় মনে রাখতে হবে, একজন সফল ইনভেস্টরের সাকসেসের আসল মাপকাঠি হল তার প্ল্যান। তিনি তার প্ল্যান কতটা ভালোভাবে ফলো করতে পারছেন সেটাই আসল। তার ফিলিংস ভালো না খারাপ সেটা দিয়ে কিছুই যায় আসে না। স্ট্র্যাটেজি আসল শক্তি। আজকের আলোচনা শেষ করার আগে চলুন সবাই নিজেকে একটা প্রশ্ন করি। আমাদের ইনভেস্টমেন্ট ডিসিশনগুলো কি নিছক কনফিডেন্সের জোয়ারে নেওয়া, নাকি একটা ওয়েল থট আউট স্ট্র্যাটেজির ওপর ভিত্তি করে নেওয়া? এই প্রশ্নের উত্তরটাই কিন্তু আমাদের শেয়ার বাজারের ভবিষ্যৎ ঠিক করে দেবে।